আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপা, আপনার কি সমস্যা? মানে আপনি কি হতে চান?
জি, মানে আমি বিজ্ঞাপনের মডেল হতে চাই।
মডেল হতে চান? কোনো সমস্যা নেই, আপনি ঠিক জায়গাতেই এসেছেন। চলুন চলুন, আমার সাথে চলুন, আসুন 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 আসুন। ইনি হচ্ছেন আমাদের ডিরেক্টর স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা কি ব্যাপার?
আমি বিজ্ঞাপনের মডেল হতে চাই।
ও, বিজ্ঞাপনের মডেল হতে চান, খুব ভালো, খুব ভালো কথা।
জি স্যার।
তা একবার যখন এখানে এসে পড়েছেন, মনে করেন আপনি আগামী 15 দিনের ভিতর এদেশের একজন নামি মডেল হয়ে গেছেন।
সত্যি বলছেন?
সত্যি মানে?
আমি মডেল হতে পারবো তো?
আরে পারবেন না মানে, আপনি হচ্ছেন মেঘে ঢাকা তারা। আপনি নিজেই জানেন না কত প্রতিভা আপনার ভিতরে উকি ঝুঁকি পাচ্ছে।
তাই
তাই ক্যামেরাম্যান
স্যার, ফিল্ম ভরা আছে, লাইট স্ট্যান্ড বাই, মেকআপম্যান বসে শুধু আপনার অপেক্ষায় স্যার। আপা একটু এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ, তাকান তাকান, হাসেন। হ্যাঁ আবার এবার একটু একটু ঘুরেন।
আরে কি হচ্ছে?
স্যার স্যার ভিতরে স্যার।
ভিতরে নিয়ে যান ওনাকে।
সরি স্যার, বলেন নাই স্যার। আসেন ম্যাডাম, আসেন প্লিজ, আসেন।
যাবো?
অবশ্যই।
স্যার। আরে আপা, আপনি কি সৌভাগ্য আমার, কি সৌভাগ্য। আর বসুন বসুন বসুন, বলুন।
এক্সকিউজ মি, আমি কি একটু ডিরেক্টর সাহেবের সঙ্গে দেখা করতে পারি?
হ্যাঁ, অবশ্যই পারেন, অবশ্যই পারেন। তার আগে বলুন আপনি কি হতে চান?
আমি না একজন নামকরা অভিনেত্রী হতে চাই।
কোনো সমস্যা নেই। মানে এই যে আমাদের তারকা শিল্পীর কারখানা দেখছেন, এখান থেকেই, মানে আমাদের এখান থেকে যত বিখ্যাত তারকা শিল্পী বলেন, এই নাট্যশিল্পী, চিত্র, মানে গায়ক যাই বলেন না কেন, এখান থেকেই সৃষ্টি হয়েছে। মানে আমরা, মানে আমি তৈরি করেছি আর কি। জি স্যার।
কার সাথে কথা বলছেন?
স্যার এখন ক্লায়েন্ট স্যার।
ভিতরে নিয়ে আসো।
জি স্যার, জি স্যার, আসছি স্যার। হ্যাঁ চলুন চলুন, আসুন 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 আসুন। ইনি হচ্ছেন আমাদের ডিরেক্টর স্যার।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
ইনি হচ্ছেন সেই গুণী ব্যক্তিত্ব যার ছোঁয়ায় তৈরি হয়েছে এদেশের যত বিখ্যাত নাট্যশিল্পী, নৃত্যশিল্পী, চিত্রশিল্পী, না মানে মডেল, সব ওনার ছোঁয়ায় তৈরি হয়েছে। উনি মানে এমন ব্যক্তিত্ব, মানে বলার অপেক্ষা রাখে না যে ওনার সুনাম আমাদের কত এই মডেল তৈরির কারখানা ওনার হাতে।
স্যার। স্যার, আমি কি নামকরা অভিনেত্রী হতে পারবো স্যার?
আরে পারবেন না মানে? অবশ্যই।
আচ্ছা স্যার, আমার স্যার কতদিন লাগবে স্যার?
আরে আপনি চাইলেই এই 3 দিন।
7 দিন, 10 দিন, 15 দিন, আপনি যেই কোর্সে ভর্তি হতে চান কোনো সমস্যা নেই, আপনার উপর সেটা নির্ভর করে।
আচ্ছা স্যার, এই রাস্তায় বের হলে সবাই আমার দিকে তাকিয়ে থাকবে তো স্যার?
আরে এক্ষুনি তো আছি।
স্যার, এই রাস্তায় গেলে সবাই আমার কাছ থেকে অটোগ্রাফ নিতে চাবে তো স্যার?
কি যে বলেন না, আমরা তো লাইনে প্রথম আর কি।
আচ্ছা স্যার, এখানে প্রশিক্ষণ নিতে হলে কি কি দরকার স্যার?
না না না, তেমন কিছু না, তেমন কিছু না।
তেমন কিছু না, মাত্র ৫,০০০ টাকা জমা দিয়ে ফর্মটা পূরণ করে যাবেন, আমরা বাকি সব ব্যবস্থা করে নেব।
ঠিক আছে স্যার। স্যার আমি টাকাটা নিয়ে আসি স্যার।
অবশ্যই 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 অবশ্যই।
কখন আসবেন? মানে একটু পরে না, কখন আসছেন আপনি?
স্যার হ্যাঁ হ্যাঁ চলে আসবো, আমি এখনই চলে আসবো।
আচ্ছা স্যার, আসবে স্যার।
আসি স্যার।
স্যার আমি, আরে আপনি কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন আপনারা?
আমরা একটু ডিরেক্টর সাহেবের সঙ্গে দেখা করতে চাই।
ও স্যারের সাথে দেখা করবেন? আপনি ভিতরে যান, আর আপনি এখানটায় বসুন।
কি বলছেন আপনি? আমার স্ত্রী ভেতরে যাবে আর আমি এখানে বসে থাকবো?
আহ, তুমি একটু বসোই না এখানে।
তুমি চুপ করো, চলো ভেতরে চলো।
আপাত মডেল, আপনি আপনার ভিতরে যাবেন না স্যার, স্যার ভীষণ ব্যস্ত।
সালামালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম।
মানে আমি শুনতে পারলাম এখানে নাকি নৃত্যকলার প্রশিক্ষণ দেওয়া হয়।
আরে শুধু নৃত্য কলা কেন, শিল্পকলার সব কলাই আমরা ঘরোয়া পরিবেশে আন্তরিকতার সাথে প্রশিক্ষণ দিয়ে থাকি।
সে তো আমি জানি, তাই তো বিজ্ঞাপন দেখেই ছুটে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
জানেন, ছোটবেলায় না আমি খুব সুন্দর নাচতে পারতাম। এই যেমন ধরুন ত্রিতালের নাচ। দাঁড়ান, আপনাকে নাচটা আমি নেচে দেখাই।
হ্যাঁ।
এই তুমি একটু দূরে সরো তো। দাঁড়ান, শুরু করছি।
স্যার স্যার
যেখানে সেখানে শুধু এই চিতালেন না।
মানে
উনি কে?
উনি আমার হাজবেন্ড।
হাজবেন্ড? তো সুন্দর হাজবেন্ড আপনাকে, ইয়ে cameraman।
Sure sir, please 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 please.
একটু দাঁড়ান।
এই থামুন থামুন থামুন, মডেল হবেন আমার স্ত্রী আর আপনার ছবি তুলছেন আমার।
আরে আপনার কত সুন্দর, আপনাকে তো আমরা খুঁজতেছিলাম এতদিন। হ্যাঁ, আপনাকে আমি আমার পরবর্তী নাটকের হিরো বানাবো না, ইয়ে বোম্বাই পাঠাবো।
বম্বে স্যার।
হ্যাঁ
থামুন থামুন থামুন, আপনি তো অনেক কিছু পারেন, আমাকে বোম্বে পাঠাবেন, তাহলে আপনি এখানে বসে আছেন কেন?
এটা কোনো প্রশ্ন?
যত সব ভন্ডের দল। এই চলো,
আহ, তুমি বুঝছো না, এত বড় একটা সুযোগ হাতছাড়া করো না।
আরে চলো না।
আরে ভাই, ইয়ে
আপনি আপা একটু
আর আপনাকে একটা কথা বলি, এভাবে লোক ঠকিয়ে পয়সা রোজগার না করে সৎভাবে রোজগার করার চেষ্টা করুন, তাতে আপনারও লাভ, এই সমাজেরও লাভ। চলো।
ইয়ে ম্যাডাম,
আপা।